নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। জ্বর, আমার এই ছোটো বাবার জ্বর 6-7 দিন জ্বর আছে। এবার আমার জ্বর আছে, মায়ের জ্বর আছে, বাড়ির লোকের জ্বর আছে। আজকে দেখছি বাবু একটু ভালো। বাবা দেখো দেখো, আজ 5-6 দিন খুব জ্বর। বাবা এখন বিস্কুট খাচ্ছে। বুড়ো, হ্যাঁ বাবা, এ দেখো দেখো দেখো, আমারও জ্বর কালকে এসেছিলো। ডিউটিতে যাব না ভাবছিলাম, তারপরেও গেলাম, অসুবিধা হয়নি। আজকেও ডিউটি আছে, কি করবো তাই ভাবছি। বাবু এখন খাবে, খাওয়া রেডি হচ্ছে। এই যে খাওয়া রেডি হচ্ছে বাবু, তার ভেতরে উনি আবার বিস্কুট খাচ্ছে, কোথাতে নিয়ে এসছে। বাবুরো বুড়ো শেষ করবে নাকি? কি হলো? ওইদিকে একজন, ওনারও জ্বর, এই একজন, এনারও জ্বর, সব জ্বরে ভুগছে। আর বাবার তো জ্বর লেগেই আছে সে সরস্বতী পুজোর পর থেকেই, সরস্বতী পুজোর পর থেকেই জ্বর। হিস করলি বাবা? হিস কর দিয়েছে। এ দেখুন, সে গাঁদা ফুলগুলো সাইজ ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এই যে সাইজ ছোট হয়ে যাচ্ছে গাঁদা ফুলের। বেশ বড় বড় সাইজ হয়েছিল কিছুদিন, তারপর এখন ছোট হয়ে যাচ্ছে। এই আমাদের গোবিন্দের মন্দির, অনেক পুরনো মন্দির আমাদের এই ঘরটা। এই রিসেন্টলি এই টিনগুলো খারাপ হয়ে গেছিলো, তাই অ্যালবেস্টার লাগিয়েছি আবার নতুন করে পুরো চালটা। এই দেখুন, কোনো মিস্ত্রি ছাড়া আমি করেছিলাম, বাবা ছিল সাথে। আমার এই ইলেকট্রিক ড্রিল মেশিন, ওয়ারিংয়ের ড্রিল মেশিনগুলো আছে বাড়িতে, সেইগুলো দিয়েই বানিয়ে দিয়েছি আমি। ড্রিল মেশিন দিয়ে অ্যালবেস্টারগুলো ফুটো করলে খুবই ভালো হয়। এই অয়ন আসছে, বললি যে দাঁত মেজেছি আমি, বললি দাঁত মেজে এসেছি বাড়ি থেকে।
আমি মারছিলাম না, মা মারছিল।
অ্যালবেস্টারগুলো ড্রিল দিয়ে ফুটো করলে খুব ভালো হয়, কিংবা কোনো কিছু দিয়ে ঘা দিয়ে ফুটো করতে গেলে ফেটে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমার ড্রিল মেশিন আছে বলে সুবিধা হয়েছে। বিস্কুট খাচ্ছে কি মুখে মাখছে জানি না। দেখি বাবা কোথায় যাবি? কে মে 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 কোথায় বাবা? এ দেখুন সেই স্ট্রবেরি গাছগুলো এখন ফল হচ্ছে খুব পরিমাণে, খুব ফল হচ্ছে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা ভালোভাবে জানি না। এ দেখুন এখানে কতটা, অনেকগুলো জালি এর ভেতরে। এই একটা গাছে হয়েছে এই ফলগুলো। এই দেখুন অন্তত 15-20টাই আমি ধরে রেখেছি। এই যে এখানে আছে, সাইজ বড় হচ্ছে এবার এই দুটো। আর এই একটা গাছে আছে আবার অনেকগুলো। আর এখানে পাকাও আছে। বাহ, খুব বড় সাইজের হয়েছে দুটো দেখছি এখানে। এই দেখুন, এই খুব বড় বড় সাইজের হয়েছে। এখানে দুটো আছে, এই একটা আছে দেখছি, এটা পচে গেছে মনে হয়। এই যে নরম, হ্যাঁ পচে গেছে এটা। আরও আছে, এই একটা আছে। দেখুন এখানে কতটা হয়েছে একসাথে, অনেকগুলো হয়েছে এখানে। এগুলো একটু মাটির থেকে একটু উঁচুতে রাখলে খুবই ভালো হয়। সাইজ দেখুন, এটা এর থেকে ওই দুটো আরও বড় সাইজের হয়েছে, আরও অনেকগুলো হয়েছে দেখছি। এই একসাথেই পাকবে মনে হয়, সম্ভবত একসাথেই পাকবে সব। আর এখানে যে গাছগুলো দিয়েছিলাম ফুল আসছে এখন সবে, হবে কি না হবে জানি না। এই দেখুন, এই যে ফুল এসছে, এই যে সবে ফুল আসছে, হবে কি না জানি না। এই যে ফুল এসছে, সব গাছেই ফুল এসছে কম বেশি।
সব থেকে এই দুটো অনেক বড় হয়েছে। এই সব থেকে বড় ফল এই দুটোই, এই আমাদের এই গাছ লাগানো। এই বছরেই এই দুটো ফলই দেখছি একটু বড় সাইজ এসছে। এই যে বাকি এটা তো পচে গেছে। এই যে আমার বাবা খাবে, এটা খাবে সে না? হ্যাঁ করো। না না দিচ্ছি না, হ্যাঁ করো। এ বাবা, মা বারণ করলো। হ্যাঁ করো, হ্যাঁ করো। না হাতে দেবো না, হ্যাঁ করো, হ্যাঁ করো, হাতে দেওয়া যাবে না।
দেখছে না।
রাগ হচ্ছে আবার? নাও, হ্যাঁ করো না। এ বাবা, এ ভগবান রে, ইস, হাত মোছ, হাত মোছ।
এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি। মা ভাই বোন দাদের জামাই দাগ নিয়ে যাবে, করিস নি।
বন্দুকের গুলির থেকেও ফাস্ট।
কিরকম খপ করে ধরলো।
বাঘের ছোবল আর চিতা, এই দুটো একই ব্যাপার, সেকেন্ডের ভেতরে ধরে নিল। এ তো সব পেটা গেলি ফেলেছিস বাবা তুই। কি হবে এটা?
পচে যাবে না ওদিকে।
খাবি? হাসি পাচ্ছে নাকি? হাকার হবে না, এ নষ্ট করে দিয়েছিস তো তুই। চল। সোনা বাবা এখন খাওয়াই ব্যস্ত, কে কোন দিকে আছে কোথায় যাচ্ছে সব নজরে আছে ওর। হ্যাঁ অয়ন দাদা চলে যাচ্ছে বাবা, চলে যাচ্ছে অয়ন দাদা। হ্যাঁ যাক, চলে যাক, চলে যাক। না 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 না, একটু খেয়ে নিক, পেটে জোর করে নিক। কি হলো? খাও বাবা, টেস্টি টেস্টি টেস্টি। বুড়ো এদিকে এদিকে খাও, খাও খাও। চলে যাচ্ছে অয়ন দাদা, এই যা, চলে যা, চলে যা। না তুই যা, যা, খাচ্ছে না, ওই তো খেয়েছে, খেয়ে নাও।
এই দেখুন আমার সেই ফুল গাছগুলো, খুব সুন্দর ফুল ফুটেছে দেখছি আবার নতুন করে, খুব ভালো লাগছে। ফুলগুলো সম্ভবত পুজোতে দেয় না কেউ, মনে হয় পুজোতে মনে হয় কেউ দেয় না। আজকে শরীরটাও ভালো না, তারপরে ডিউটি আছে আজকে, আজকে চেম্বারেরও চাপ বেশি, কিছু বলতেও পারছি না, যেতেও হবে, দেখা যাক, যেতেও হবে ডিউটিতে। দেখুন কত ভালো লাগছে ফুলগুলো দেখতে। এখানে বেগুন গাছের চারা হয়েছে আবার দুটো, দানা ফানা পড়েছিল তার থেকে হয়তো হয়ে আছে। কত ভালো লাগছে ফুলগুলো দেখতে। এদিকে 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 না, টুপি পরো, টুপি টুপি, বাবা টুপি পরেছে। আবার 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 আবার, এই যে, ও টুপি টুপি
বাবার অত কটা বড়ি ভাজা দিও।
পরে শোনা, এই যে টুপি। আন্দিক তাকাও, আন্দিক তাকাও, শোনো বাবা টুপি পরেছে। আবার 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 আবার, দেখি দেখি দেখি, রেগে যাচ্ছ কেন এবার? এই যে, না ছাড়ো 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 ছাড়ো, দেখি আরেকবার দেখি। নেন, স্নান করতে যাব। এখন বাজে আপনার 10:30 বাজতে গেল। স্নান দান করে আবার বেরাতে হবে, আমার ডিউটিতে যেতে হবে। ডিউটিতে চলে এসেছি, এই প্রথম চেম্বার চলছে। শরীরটা ভালো না, গাড়ির ভেতরেই আছি, জ্বর জ্বর লাগছে এখনও। দেখি ওষুধ খেয়ে নেবো এক জায়গা থেকে, যে কোনো এক চেম্বার থেকে ওষুধটা খেয়ে নেবো। শরীরটা খুবই খারাপ লাগছে, ভাবছিলাম আসবো না, তাও আসলাম। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।